আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞানে আমরা যখন হিসাব সমীকরণের প্রভাব নির্ণয় করি, সেক্ষেত্রে যদি প্রশ্নে বলা থাকে নগদে বেতন প্রদান ৫,০০০ টাকা, অথবা বলা হলো নগদে মজুরি প্রদান ৫,০০০ টাকা, তো এই ধরনের লেনদেনে হিসাব সমীকরণের প্রভাব কি বা কোথায় কোথায় লিখতে হবে হিসাব সমীকরণের, তো লক্ষ্য করি সমাধান এখানে করে দিচ্ছি আমি। এখানে প্রশ্নটা আমি লিখে রাখলাম। এখন নগদে যদি মজুরি প্রদান করে, এখানে দুইটা পক্ষ বা বেতন প্রদান করা হয়, একটা পক্ষ বেতন আর একটা নগদ, একটা পক্ষ বেতন আর একটা নগদ। এখন নগদ টাকা কিন্তু কমবে, নগদ টাকা কি হবে? হ্রাস পাবে। নগদ টাকা কমেছে, অর্থাৎ নগদ টাকা যেহেতু সম্পদ, তাহলে বলতে পারি এ হ্রাস পেয়েছে, এ হচ্ছে অ্যাসেটস। আবার আরেকটা পক্ষ হচ্ছে বেতন। এখন বেতন ব্যয়, আর ব্যয়ের ফলে কিন্তু মালিকানা সত্ত্ব কমে, ব্যয় হলে মালিকানা সত্ত্ব কমে, বেতন বাবদ ব্যয়ের ফলে ও ই হ্রাস পেয়েছে। আমি আর একবার বলছি, লক্ষ্য করি, এই লেনদেনে দুইটা পক্ষ, একটা বেতন, বেতনের জন্য ও ই হ্রাস পাবে, কারণ আয় হলে মালিকানা সত্ত্ব বাড়ে, অর্থাৎ ও ই বৃদ্ধি পায়, আর যদি ব্যয় হয় তাহলে কিন্তু ও ই হ্রাস পায়। তো বেতন যেহেতু ব্যয়, তো বেতনের জন্য মালিকানা সত্ত্ব বা ও ই হ্রাস পাবে, অর্থাৎ এ হ্রাস ও ই হ্রাস। এইটা হচ্ছে ব্যাখ্যা। এখন আমি যদি ছকের মাধ্যমে দেখাই, এরকম ছকের মাধ্যমে উপস্থাপন করি, সেক্ষেত্রে নগদ টাকা কমবে, যেহেতু নগদে বেতন প্রদান করা হয়েছে, ৫,০০০ টাকা নগদ থেকে মাইনাস হবে, এই যে সম্পদ পাশে নগদ থেকে মাইনাস হবে ৫,০০০। সাথে সাথে বেতনের ফলে তো মালিকানা সত্ত্ব কমবে, বেতন খরচ হলে মালিকানা সত্ত্ব কমে, তাই মালিকানা সত্ত্ব থেকেও মাইনাস হবে, অর্থাৎ ৫,০০০ টাকা নগদ থেকে মাইনাস এবং মালিকানা সত্ত্ব থেকে মাইনাস হবে। অর্থাৎ যে কোনো খরচ যদি নগদে প্রদান করা হয়, নগদ থেকে বিয়োগ, মালিকানা সত্ত্ব থেকে বিয়োগ। যেমন নগদে মজুরি প্রদান, তাহলে নগদ থেকে মাইনাস, মালিকানা সত্ত্ব থেকে মাইনাস। নগদে ভাড়া প্রদান, ভাড়া খরচ, নগদ থেকে মাইনাস, ভাড়া মালিকানা সত্ত্ব থেকে মাইনাস। নগদে মনিহারি খরচ করা হলো, নগদ মাইনাস, মালিকানা সত্ত্ব মাইনাস। নগদে বিজ্ঞাপন খরচ প্রদান, নগদ থেকে বিয়োগ, মালিকানা সত্ত্ব থেকে বিয়োগ। অর্থাৎ কোনো খরচ নগদে প্রদান করা হলেই হিসাব সমীকরণের প্রভাব হচ্ছে নগদ থেকে মাইনাস হবে এবং মালিকানা সত্ত্ব থেকে মাইনাস হবে।